সেই ইটালিয়ান সেলুন এখন বিখ্যাত সেলুন হয়ে গেছে। সন্ধে হয়ে গেছে। কি চিকন আলী এই যে চলে এসছে।
চিকন আলী না, আমি চিকন আলী বলছি। যে আমাকে নামটা দিয়েছে না, সত্যি তার বাড়ি যে আমি বললো কি আমি আইছি।
Hello friend, good morning, this is Dev, welcome back to our channel NB Vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সকালবেলা উঠে পড়েছি, আর সকালবেলা উঠেই তো কাজে লেগে যেতে হয়, কোনো করার কিচ্ছু নেই। আর আজকে কি অবস্থা, মানে পুরো ঘরটা ওইটা করেছি, ওই ঘরটা কাজ হয়েছে, এখন ওই বারান্দা আর এই রান্নাঘরটা নিয়ে এখন আমি রান্নাঘরটা ধরবো। আর ওই পাশে উঠোনটা আমার কমপ্লিট হয়ে গেছে, তো আমি এইটা কাজ করে তারপরে জামা কাপড় ধোবো, জামা কাপড় ধুয়ে তারপরে আমি যাব ভোট দিতে। তো সারাদিন আজ কেমন চলে, কি করে কাটাবো সেটা দেখতে পারবে, সঙ্গে থেকো। সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? প্রথম দেখার কালে বন্ধু কথা দিছিলে। আর আমার মা দেখো বসে রয়েছে কিভাবে। মা, মা একটা কাজ করো, আসো মা, এই আসো, বাইরে গিয়ে একটু বসাই দিয়ে আসো। বাচ্চাটাকে নাও, কান্না করবে, বাচ্চাটাকে নিয়ে আসো, চলো আসো। এই এখানে বসো মা, এখানে বসো, এখানে তুমি বসো, একে না, তুমি আগে বসো, তার ওকে, ওটা করতে হবে না, চলো বসো। আমার আবার কাজ করে তাড়াতাড়ি আবার ভোটে যেতে হবে, এটা নিয়ে বসো মা। আমার বাড়ির সব কাজ হয়ে গেছে, আর এখন আমি একটু মানে কি করব, এই ঘরটা দিয়ে না গন্ধ বেরোয়, যতই তুমি ফিনাইল ফিনাইল দিয়ে যা পরিষ্কার করো না কেন, তার জন্য আমি ভাবছি একটা রুম স্প্রে আর আছে ওডোনিল, সেইটা আনতে যাব। আর আমার মা ওইদিকে খাচ্ছে, ওই যে বাঁধন, বাঁধনের জামা কাপড় ধুচ্ছে বাইরে। ও মা, আমি একটু বাজারে গেলাম, বাঁধন দেখে রাখিস, হ্যাঁ চলে গেলাম। আমি বাজারের জন্য স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি। আর চলে এসেছি বাজারের দোকানে, আর বাজারের সব দোকান এখনো খোলেনি, দাদার দোকানেই আসি বেশিরভাগ। তো দোকানে এসে আর রুম স্প্রে দেখছি কোনটা কি নেব, কিন্তু ভালো লাগছে না, দেখবো আগে, দেখি এক এক করে দেখে দেখে যেটা ভালো লাগে তারপর নিয়ে। ওডোনিল টাইপের কিছু আছে? আছে, দেখাও, ওটাও দেখাও। তো সবগুলো দেখবো, যেটা পছন্দ হয় সেটাই নিয়ে যাবো। ওডোনিলের ভিতর মানে কি বলবো, ওডোনিল বলেছিলাম, এইটা জ্যাসমিন ফ্লেভার, এইটাই পেয়েছে, জ্যাসমিনের আর কি ফ্রেগনেন্স আছে এতে। আর এইগুলো আমার ততটা পছন্দ হয়নি, আমি আরও দুই একটা দোকান দেখবো, যদি পছন্দ হয় নিয়ে যাবো। আমি পাশে আর একটা দোকানে এসেছি, আর একটা দাদার দোকানে, আর সেইখানে এসে আমি যে খুঁজছিলাম জ্যাসমিন, তো আমি জ্যাসমিন ফাইনালি পেয়ে গেছি, আমি এখন নিয়ে যাবো। এই ফ্লেভারটাই আমি খুঁজছিলাম, মানে এই ফ্রেগনেন্সটা। তো যারা জানো কমেন্ট করে জানিও কেমন হবে। আমি চলে এসেছি বাজার থেকেই, আর এই দেখো কি নিয়ে এসেছি, দেখেছো? এটা কি বলো দি?
কি? হ্যাঁ, এটা আছে রুম স্প্রে, গন্ধ যাতে না থাকে।
আচ্ছা।
এখন ঘরে লাগাতে হবে। এই যে ঘরের যে অবস্থা, ঘরে ভীষণ ভাবে গন্ধ লাগছে, এখন ঘরে লাগাতে হবে। আমি বাড়িতে এসে, বাড়িতে এখন আমি আবার যাব ভোট দিতে। চলো ভোটটা দিয়ে আসি। আমি ভোট দিতে চলে এসেছি, আর এই যে আমার সিরিয়াল নাম্বার 550। তো চলো যাই ভোট কাউন্টার। চলে এসেছি ভোট কাউন্টারে, আর এখন ভোট দিতে যাব ভিতরে। এই যে আমাদের এই লাইনটা, এই লাইনে এখন আমি যাব, ভোট দেবো। ফাইনালি আমার ভোট দেওয়া হয়ে গেছে, এই যে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। অ্যাকচুয়ালি ভোট দিয়ে বাড়ি চলে এসেছি, আর ভোটের ওই জায়গায় গেছিলাম, ভোটের ওই জায়গার থেকে রুটি আর ডিম, এই যে ডিমের তরকারি আর রুটি খেতে দিয়েছে। তো এসে ভাত রান্না করতে হবে এখন তাড়াতাড়ি, তাই ভাবলাম মাকে খাইয়ে দিই, এটাও আমাকে খেতে দিয়েছিল। এবারে রুটিটা নরম নরম করে এই যে এটা ঝোলে ইয়ে করে দিয়ে তারপরে মাকে খাইয়ে দিচ্ছি। না নিজে খেলে ওটা নষ্ট করে দেবে। ডিমটা নিজে ভেঙে ভেঙে খাচ্ছে। এই নাও খাও, মুখে দাও, ভালো লাগছে? খাও। জামা কাপড় ধোবো তো মেঘলা মেঘলা আসছে, আজকে আবার ঝড় আছে কিনা, ঝড়ের আবার আমার ভীষণ ভয় লাগে, ঝড় নাকি আসবে। আমার এখন আবার বেরোতে হবে। চুলের যে অবস্থা, চুল বড় হয়ে যাচ্ছে, আমার শরীর খারাপ হচ্ছে চুল বড় থাকলে, মানে ঠান্ডা গরম লেগে যাচ্ছে। আমার মনে হচ্ছে চুল কেটে ফেলে দেবো আজকে, মানে চুল কাটিয়ে দেবো তাই ভাবছি। চুল আর বড় বানাবো না, মনে হয় বড় বানালে আমার শরীর খারাপ হবে। তো দেখা যাক কি করি। কাটাতে যাব ভাবছিলাম, কিন্তু আকাশের যা অবস্থা আজকে, বললো যে 20 তারিখ আজকে নাকি ঝড় ফড় হবে। তো বাইরের দিকে দেখো আকাশের কি অবস্থা, দেখেছো আকাশের অবস্থা দেখো, দেখেছো কি অবস্থা। আর বর্ষা পড়ছে অলরেডি, একটু একটু করে করে বর্ষা পড়ছে। হ্যাঁ, আমার সবজি গাছের জন্য অনেক ভালো। এই ইটালিয়ান সেলুন এখন বিখ্যাত সেলুন হয়ে গেছে।
লজ্জা লাগে।
চলে এসেছি বাপ্পাদার সেলুনে। আর বাপ্পাদার সেলুনটা আগে কেমন ছিল এখন দেখো, একটু তোমাদের এক্সপ্লোর করে দেখাই, একটু সুন্দর করে দেখাই কত সুন্দর হয়ে গেছে এখন, দেখেছো? নয়েজ আর নয়েজ চারিদিকে, গাড়ি চলে তো এই জন্য নয়েজ। তো এখন একটু বসবো, ভাবছিলাম চুলটা বড় করবো, তার হলো না। আর ভেবেছিলাম যে বর্ষার ভিতরে আসতে পারবো কিনা, কিন্তু বর্ষা দেখলাম থামলো, ঝড় আসেনি এখনো, ঝড় মনে হয় রাত্রে আসবে। তো চলো চুল দাড়িটা একটু তাড়াতাড়ি কাটিয়ে দিই। ফাইনালি আমার চুল কাটানো হয়ে গেছে, এই যে লুকসটা দেখতে পাচ্ছ। কেন কি করব, শরীর খারাপ হচ্ছিল তার জন্য আমি চুলটা রাখতে পারিনি। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। স্নান টান করা হয়ে গেছে, আর স্নান করে এসে আমি এখন মাকে দেবো খেতে। স্নান টান করার পরে তারপরে আমার মাকে খাইয়ে দেওয়ার পরে দেখো, মানে খেতে খেতেই আমার মা খেতে খেতে তারপরে দিদির নাম কি যেন মামু? শম্পাদি আর কি। এই যে শম্পাদির পরিবার নিয়েই চলে এসে। ও মা ও জল খেতে গেছে, রাখো রাখো রাখো। মা জল দিলাম তাই জল খাচ্ছিল, গ্লাসটা রাখতে গেছে। তো সম্পাদি আগেও এসেছিল, আর সম্পাদির একটা খুশির খবর আছে। সম্পাদি এতদিন কাজ করে এখন সম্পাদির পেমেন্ট ঢুকবে, তো তার জন্য একটুখানি প্রবলেম হচ্ছিল, সেই প্রবলেমটা সলভ করার জন্য এসছে। আশা করি হয়ে যাবে এখানে সলভ। তো সবাই কাজ করো সম্পাদির মতো, যাতে এরকমভাবে আর্নিং করতে পারো বা আনন্দ করতে পারো। দেখো একটা কথা আছে কি, যে ভালো একটা অপরচুনিটি ফেসবুক ইউটিউব ভালো কিছু করছে সবার জন্য, সেই জায়গায় তোমরা আনন্দে কাজ করো, আর্নিং করতে পারবে। সম্পাদির যে প্রবলেমটা ছিল সেইটা প্রায় সলভ, হয়তো সামনের দিন যদি ইমেলটা দিয়ে দেয় তাহলে মেলটা দিলেই হয়ে যাবে, তাই তো? মেলটা যদি দিয়ে দেয় হয়ে যায়, নয়তো আবার আসতে হতে পারে। আমরা এখন করব খাওয়া দাওয়া। আমি এখন খেতে বসে গেছি, আর কি খাচ্ছি বলো তো? এইখানে আছে, এটা হচ্ছে পাট শাক, এটা হচ্ছে কুমড়ো, তারপরে বেগুন, আলু, তারপরে পুঁই শাকের ডাঁটা এর ভিতরে, আর এটা একটু পুঁই শাকের তরকারি। তো এতে মাছ ফাছ কিচ্ছু নেই, এতে চিংড়ি মাছ দেওয়া আছে। আর এইটা আছে ডাল আর পাট শাক। পাট শাক কিন্তু আমি এই তিনবার, আর পাট শাক আমার এখন অনেক ভালো লাগা শুরু হয়ে গেছে। আর এই দেখো, নাম মনে থাকে না, সমাধি, তাই তো?
লজ্জা লাগে।
সম্পাদি।
তো সম্পাদি, হ্যাঁ, বসিরহাট কোথায় যেন?
বসিরহাট খোলাপোতায় বাড়ি। বসিরহাট খোলাপোতা।
খোলা বোতা।
খোলাপোতা। আর দাদা আর সে ভাগ্নি খাচ্ছে বিরিয়ানি।
আমরা খাচ্ছি বিরিয়ানি।
তো দিদিরে বললাম দিদি তুমিও বিরিয়ানি খাও, আর আমাদের তো বিরিয়ানি আমি কালকে আবার খেয়েছি, তো এই জন্য আমি আর বিরিয়ানি নিতে পারলাম না। আর বাঁধন এর আগে খেয়ে একটু অন্য জায়গায় গেছিল, আর মার আগে মার খাওয়া হয়ে গেছে। তো আমরা চলো আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে কথা বলছি। তো এতক্ষণ আমরা একটু ভিডিও শুট করছিলাম সবাই মিলে, আর এই যে আমাদের ভিডিও শুট করা শেষ হয়ে গেছে, এই যে চলে এসছে।
চিকন আলী না, আমি চিকন আলী বলছি, যে আমাকে নামটা দিয়েছে না, সত্যি তার বাড়ি যে আমি বললো কি আমি আইছি।
ঠিক না বলছে, যে চিকন আলী নাম দিয়েছে তার বাড়ি গিয়ে বলবে আমি আইছি।
আর দাঁড়াবো না, মানে যে কাজের জন্য এসে স্বার্থপর আমরা, স্বার্থ
না না, স্বার্থপরের কোনো কথা না, সবাই এসে তাই আমি থাকতে বললে তো থাকবে না, অতএব সে কি বলবো বলো?
দাদা ভাইয়ের কাছ থেকে আমরা কি উপকার পেলাম সেটা দিদিভাই বলেছো।
না না, এটা না না না, এইটা কোনো কথা না, যা
প্রচুর প্রচুর উপকার পেয়েছি।
অবশ্য কেউ আমাদের এরকম হেল্প করিনি, এখানে এসে সেই হেল্প সাহায্যটা পেয়েছি।
আমি অনেকের কাছে গেছিলাম এই সামান্য উপকারের জন্য, অনেকের কাছে গেছিলাম, কেউ আমাকে করে দাও।
সেই বসিরহাট খোলাপোতা থেকে এসেছি আমরা।
আর আমরা সেই বসিরহাট খোলাপাতা থেকে এতটা দূরে এসেছি, দাদাভাইকে বলার সাথে সাথে কিন্তু দাদাভাই আমার সমস্যার সমাধান করে দিয়েছে। এটা কে দেয়, এটা কে দেয়, এইটার জন্যই তো মানুষ সবার কাছেই দৌড়োয় যে একটু কারোর কাছ থেকে সাপোর্ট পাই। তো সত্যি দাদাভাই আমাকে খুব সাপোর্ট করে।
না না, অবশ্যই সাপোর্ট তো তারা কষ্ট করছে, তাদের যদি আমি সাপোর্ট না করি তাহলে কিন্তু আমার কথার ওয়েটই থাকলো না, নষ্ট হয়ে যাবে ওয়েটটা। তো সবাই এইভাবে দেখো, সবাই এইভাবে কাজ করো, সবাই আগে বাড়ো। যদি কোনো প্রবলেম হয় আমি যতটুকু যা পারবো হেল্প করতেই থাকবো।
দাদাভাই আছে
তো আমি আর ভিডিওটা আজকে বাড়ালাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।
তো আমাদেরটা এটা করে নাও।
আমার মা দেখো কাজ করছে। ও মা, আমার মা সবসময় কাজে ব্যস্ত থাকে।